Hello friends, welcome back to Aarohir khelaghar. আজকে আমাদের ডেস্টিনেশন ব্যান্ডেল চার্চ। তো অনেক দিন ধরেই ভাবছিলাম শীতের ছুটিতে কোথাও একটা ঘুরে আসি, ছোটোখাটো কয়েক ঘন্টার জন্য দিনের দিন। তো ব্যান্ডেল চার্চে সেদিনকে ওই কারণে গেছিলাম। ঢোকার সময় এন্ট্রান্সেই দেখলাম বড় চার্চের গেটটা, যেটা দিয়ে আমরা পরে ঢুকেছিলাম। আর ঢোকার পথে দেখলাম বেশ কারুকার্য করা দেওয়ালে সুন্দর আঁকা মূর্তি রয়েছে। তারপরে একটু এগিয়ে যাওয়াতে দেখলাম পা ধুয়ে দিচ্ছেন আমাদের যীশুখ্রিস্ট। আর এখানে কত সুন্দর মেরি, যীশুখ্রিস্ট সবার সুন্দর করে স্ট্যাচু করা রয়েছে। ক্রুসের সামনে বসে রয়েছেন যীশুখ্রিস্ট, সেরকমভাবে জায়গা এখানে করা আছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ফটো সেশন করছিল। আর এই দেখো পুচকে চিনি, সে তো সারাক্ষণ দুষ্টুমিতে মেতে আছে। ঢুকতে এন্ট্রান্সটা কিছুটা এরকম ছিল, আর সামনে বড় মতো একটা মাঠ, আর মাঠের ওই দিকে একটা বড় জায়গা রয়েছে, কিন্তু সেই জায়গাটা ব্লক। দেখো এখানে মা মেরি যীশুখ্রিস্টকে কোলে নিয়ে বসে আছেন, ক্রুশবিদ্ধ অবস্থায় যেভাবে রাখা হয়েছিল সেই মূর্তিগুলো এখানে সুন্দর করা হয়েছে। যদিও এগুলো আমি কিছু বছর আগে যখন গেছিলাম তখন এগুলো কিছুই ছিল না। আর এই মাঠটা তখন পুরো খোলা ছিল, এখান থেকে গঙ্গা যে দিকটায় সেদিকটায় সবাই যেত, খোলাই থাকতো। কিন্তু এখন গিয়ে দেখলাম এদিকটা পুরোটাই বন্ধ করে রাখা হয়েছে, এদিকে কাউকেই ঢোকা যাচ্ছিল না। আর আমরা এন্ট্রান্স দিয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। ঢুকে দেখি সেই ভেতরে যেরকমকার সেরকমই ছিটাছুটিতেও যেমন ছিল। উপরের চার্চের একদম চূড়াটা দেখা যাচ্ছিল নিচে থেকে। আর এই সিঁড়িটা দেখে তোমাদের কি কিছু মনে হচ্ছে? আমার তো সেই চীনের প্রাচীরে ওঠার সময় যে সিঁড়িটা সেই রকম কিছুটা লাগছিল। আর এখানেও দেখো, এখানে প্রেয়ার করার জন্য নিচে মোমবাতি লাগানোর জায়গা রয়েছে। আর এই উইশিং ওয়েল, আগে দেখছি, আগে দেখাই।
উইশিং ওয়েতে আমি আজকে কয়েন ঢালবো, তাও আবার 1 টাকা।
ভেতরে কত কয়েন পড়ে রয়েছে দেখতে পাচ্ছ? সবাই এখানে উইশ করে, কয়েন ফেলে। আমার মাম্মা এখন ফেলবে।
আমি উইশ করব, আমি
উইশ বলতে নেই। চিনি ও চিনি,
এখান দিয়ে কি হয় মা?
জল যায় বেশি হয়ে গেলে। উইশিং ওয়েলের পয়সাটা ফেলার সময় কি সুন্দর একটা আওয়াজ হলো, তোমাদের ভাল লাগলো? আমার তো কি সুন্দর লাগলো, টুম করে আওয়াজটা হলো যেই জলে পড়লো। আর এই আমাদের শুরু ওপরে ওঠা সিঁড়ি দিয়ে, আর অনেকটাই উঁচু ছিল। এখানে দেখো এইটুকুনি চিনি সোনা কিন্তু একা একাই উঠছিল পুরো সিঁড়িটা। কোল থেকে নামিয়ে দিলে কিন্তু খুব কান্নাকাটি করছিল, ওই জন্য কোলে সেকে নেওয়া যায়নি, কোলে কোলে ওঠেনি, পুরোটাই দেখো হেঁটে হেঁটে উঠেছে ওইটুকুনি পুচকিও।
চিনি, তুমি উঠছো?
অনেকগুলো সিঁড়ি ছিল, প্রায় 4-5 তলা বিল্ডিংয়ের সমান।
দেখো ফোন নিচে।
উপর থেকে দেখা যাচ্ছে পুরো সিঁড়ির কারুকার্যটা। দেখো কিরকম এঁকে বেঁকে উঠেছে না সিঁড়িটা, একদম আমার চীনের প্রাচীরের মতো লাগছে। মানে চীনের প্রাচীরের সে ছোটো ভার্সন একটা। আর উপরে উঠে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাও আমরা লুকিয়ে লুকিয়ে এইটুকুনি ছোট্ট একটা ক্লিপিং নিতে পেরেছিলাম, যেটা করা উচিত হয়তো হয়নি আমার, তার জন্য সরি।
ওপরে উঠে দেখা করে দিচ্ছি।
আর এখান থেকে ওপরে নামার সময় বাকি ক্লিপিংটা নিয়েছি, কারণ ভেতরে তো ভিডিও অ্যালাউ ছিল না। আর এদিক দিয়ে দেখো গঙ্গাটা দেখা যাচ্ছে, আর পুরো টোটাল এরিয়াটা দেখা যাচ্ছে, কি দারুণ লাগছিল বিকেলের পড়ন্ত রোদের মধ্যে। আর এখানে এসে দেখো আমি বললাম আমাকে একটু ভিডিও করে দাও, সে তো আমাকে ভিডিও করতেই পারলো না, উল্টে ফোনটাকেই আমার বন্ধ করে দিল। আমার ভিডিও এখানে আর হলো না, ওইটুকুনি ক্লিপিংয়ে আমার নেওয়া রয়েছে, এখানে কিছু করার নেই। আমি বলছি আগে যেতে, কিন্তু যাবে না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এইটুকুনি ভিডিওই হচ্ছে, আমার অবস্থা দেখে বুঝতেই পারছো। তারপরে ভাবলাম নিজে নিজে একটু ভিডিও করে নিই। তো বেরোনোর পথে এই জন্য যাওয়ার সময় যে মূর্তিগুলো ছিল তার সামনে দিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে যাওয়ার সময় এইটুকুনি ভিডিও করলাম। আর তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে এলাম সবাই মিলে, আর কিছু ফটো তুলে। তার মধ্যে চিনি সোনা বললো একটু বেলুন নিয়ে দিই, এবার ঘুরে নিই। বেলুনটা নিয়ে দেখো ঘুরতে কত মজায় মজায় ঘুরছে, কিন্তু
চিনি একটু চেল্লাও, ভালো করে চেল্লাও। আরে আমার সবসময় উল্টো দিকে ছোটাস কেন তোরা?
বেলুনটা নিয়ে খেলতে খেলতে হঠাৎ করে জানি না চিনির কী হলো, নিজের গালে নিজে ধরিয়ে দিল কষিয়ে থাপ্পড়। দেখো মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, যতক্ষণ না আমার মেয়ে বারণ করলো।
হয়েছে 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 হয়েছে, একটু ছেড়ে দে ওকে।
তারপরে গিয়ে ভিডিওটা বন্ধই করে দিলাম।
হাসো।
স্টেশনে দুজনে হাঁটতে হাঁটতে একসাথে বেরোচ্ছিলাম, সেই ভিডিওটুকুনি রেকর্ড করলাম। গলির মধ্যে দিয়ে বেরিয়ে আসার সময় এই ভিডিওটা আস্তে আস্তে করলাম, এবং ও আমার ভিডিও করতে দেখে মাথার চুল ধরে দেখো না কীরকম করছে, আর আমিও এরকম মজা নিতে নিতে ভিডিওটা করলাম। করতে করতে দুজনে বেরিয়ে এলাম সবাই মিলে। তারপরে ট্রেনে এসে হলো আর এক কাণ্ড, আমার মেয়ে ট্রেনে উঠলেই ঘুমোয়। এবারে দেখো তার ঘুমের ভিডিওটা, ঘুমোতে ঘুমোতেই আমার মেয়ে বাড়ি অবধি ফিরলো। দেখো কি সুন্দর আমার কোলে মাথা দিয়ে ঘুমোচ্ছে। এই করেই আজকে ভিডিওটা এন্ড হলো। আজকের জন্য এখানেই রইলো। ভিডিওটা পছন্দ হলে লাইক করে দিও আমার আরোহী সোনাকে। Tata everyone.